আজ আপনাকে আমাকে যে জিনিসটা করার প্রয়োজন, আজ সারা বিশ্বে যে জিনিসটা তৈরি করতে হবে সেটা হলো আপনাকে আমাকে যেভাবে নিজের জীবনকে সুন্দর করে সাজাতে হবে, সেটা হলো নবী পাক সাহিবে লাওলাকের পদাঙ্ক অনুসরণ করে নিজের জীবনকে তৈরি করা। আজ দুনিয়ার বুকে আমরা বক্তব্য শুনতে যাই, যত জায়গায় জালসা হোক আমরা উরুস শুনতে যাই, জালসা বলেন না, জালসা শুনতে যাই, ঔরস মোবারকে ওরা বক্তাদের বক্তব্য, জোরে বলুন না, বক্তব্য শুনতে যাই।
শুনতে যাই, শুনতে যাই,
এই জন্য তো শুনেই চলে আসি। আমরা কখনোই নিজেকে তৈরি করি না কি আমাদের ভিতরে যেটা খামি আছে, আজ বক্তব্য যেটা হবে ওটা শুনে নিজেদের জীবন তৈরি করতে যাচ্ছি। আমরা শুনতে যাচ্ছি বলে শুনেই ফিরত চলে আসতে আছি, কিন্তু যেদিন আমরা মনে করে নিব আজ উরসে পাকে যেতে আছি, যদি আমাদের জীবনের ভিতরে কোনো খামি থাকে আর ওইভাবে যদি আমাদের জীবন তৈরি হয়, তা সুবহানাল্লাহ ওই কথা হয় আসে, তো তার উপরে আমল করে নিজেদের জীবন সুন্দর করব। এ আমার পেয়ারা, আজ বিভিন্ন জায়গায় আল্লাহর ওলিরা উর্স কেন চালু করেছিলেন? আমি এখনই শুনলাম, হ্যাঁ, বহুদিন আগে এসেছিলাম, আপনাদের গ্রামের হাকিকত হয়তো তখন জানতাম, তারপরে আমার মনেও নাই, জানিও না, কিন্তু আমার প্রাণপ্রিয় এই মাওলানা লুৎফুল হক সাহেব আমাকে বললেন, হুজুর এই গ্রামের ঘরে ঘরে মাজার। হায় হায়, এর চাইতে দুঃখের আর কিছু নাই। আমাদের 14 গোষ্ঠী আল্লাহর ওলি, কিন্তু ঘরে ঘরে মাজার নাই, আবার একটু দূরেই মাজার। সাবধান হতে হবে। ইসলামকে নিয়ে আপনি অন্যায় করেন, আপনাকে আল্লাহ মাপ চাইলে মাফ করবেন, কিন্তু ইসলামকে নিয়ে খেলা করলে আল্লাহ মাফ করবেন না।
সুবহানাল্লাহ।
জি সুবহানাল্লাহ। আল্লাহর ওয়ালিদের মাজার আল্লাহ এই জন্য রাখেন নাই কে আমরা মেলা করব। আল্লাহর ওয়ালিদের মাজারকে আল্লাহ এই জন্য রাখেন নাই কি ওখানে চাদর চাপিয়ে সিন্নি দিয়ে ওখানকার ব্যবসা শুরু করব। আল্লাহর ওয়ালিদের মাজারকে আল্লাহ এই জন্য রেখেছেন কে ওখান থেকে দ্বীনের প্রচার হবে, ওখান থেকে দ্বীন ও ইসলামের প্রচার হবে। আর আল্লাহর ওয়ালিদের জীবন যেমন করে তারা কাটিয়েছেন, ওইভাবে চলে নিজেদের জীবন ধন্য হয়েছে। আজ ওই জিনিস কোথায় চলে গিয়েছে? আজ প্রায় জায়গায় ওরসে মেলা দেখতে পাওয়া যায়। আজ কেহ বলে না যে দাতা বাবার উর্সে পাকে যে নসিহত শুনতে যাব। আজ সকলে বলতে আছে দাতা বাবার মেলাতে যাব। কত বড় আল্লাহর ওয়ালি, যারা সারাটা জীবন ইসলামের জন্য সুবহানাল্লাহ ফকিরি হালতে কাটিয়ে দিয়েছেন, না সুবহানাল্লাহ নিজেদের জীবনের দিকে তাকিয়েছেন। সুবহানাল্লাহ, বিঘা, হাজার হাজার বিঘা সম্পত্তিকে লাথি মেরে দিয়ে, সুবহানাল্লাহ, ফকিরি যিনি নিয়ে নিয়েছেন, আজ যদি তার দরবারে মেলা হয় তো এর চাইতে দুঃখের আর কিছু নাই। জি, সুবহানাল্লাহ। অবশ্যই দোকান বসুক, অবশ্যই আপনার ওখানে সুবহানাল্লাহ বিভিন্ন জিনিস বসুক, তাবাররুক স্বরূপ নিয়ে আসুক, কিন্তু নসিহতের কাজটা যেন হয়, ওখানে যেন শিরক বেদাতের কাজ শুরু না হয়ে যায়, ওখানে যেন আল্লাহ, আল্লাহর রসুলের হুকুমের বাহিরে কাজ যেন শুরু না হয়ে যায়, এই জন্য সচেষ্ট হতে হবে। আজ বহু বহু জায়গায় ঢাক ঢোল পিটিয়ে মাজারে চাদর নিয়ে যাওয়া হয়। সুবহানাল্লাহ। এদিকেও আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে, মাজারে চাদর তো চাপাবো, কিন্তু ঢাক ঢোল দিয়ে নয়, আল্লাহ, আল্লাহ রসুলকে রাজি করার জন্য। সুবহানাল্লাহ। আজ আমরা কোথায় চলে গিয়েছি? আজকের এই টাইমটাতে আজ আমাদের প্রয়োজন পড়েছে সুবহানাল্লাহ নিজেদেরকে সংশোধন করার, আর নিজেদেরকে পেয়ারা মুস্তাফা সাহিবে লওলাকের কদম তলে পৌঁছে দেওয়ার। যারা নবী পাক সাহিবে লওলাকের জীবনকে একটু একটু করে আমল করে নিজেদের জিন্দেগিকে সাজিয়ে নিয়েছে, আল্লাহ তাদের জীবনকে সাজিয়ে দিয়েছেন, আর তাদের সঙ্গে যারা এসেছে আল্লাহ তাদেরও জীবনকে সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।